এই যে আমার হোটেলটা ছিল এটা, রাতের বেলা ছিল একরকম আর এখনকার এইরকম। এই যে কোনো জাম নাই, কোনো ট্রাফিক নাই, মানুষ নাই, হাতে গোনা কয়েকটা গাড়ি, কোনো রিক্সা নাই, সাইকেল নাই, সিএনজি নাই, ট্রাক নাই। এই যে আমি খুব উপরে থেকে দেখছি সেই Niagara Falls এর ঝর্ণাটা। এই যে এই যেটা আসছে এখন, এটা যাবে আবার। Hello, thank you. এই যে ও মানুষ আসছে শিপে, ওই যে কিন্তু মানুষজন কম উঠতেছে আজকে। কত সুন্দর না, মনে হয় যে আমেরিকাটা পুরো হাতে দিয়ে ধরে মানে ধরতে, মানে মানুষ আমেরিকা ঢুকতে কত কষ্ট, কত কিছু। আর এখানে মনে হয় যে আমেরিকাটা মনে হয় যে এক মিনিট লাগবে না, একজন সাঁতার দিয়ে গেলেই পারে আমেরিকা। আসসালামু আলাইকুম, শুভ সকাল, গুড মর্নিং Canada থেকে। তো বন্ধুরা, ভালো একটা ঘুম হয়েছে, মানে বলার বাহুল্য। তো আমার এগারোটার সময় চেক আউট, তো এখন চেক আউট হয়ে যাব। Niagara Falls এ শুধু এক রাতের জন্য হোটেল নিয়েছি, যেটা আমি Toronto চলে যাব। তো আর দুই মিনিট বাকি আছে বাসতে, তো আমি বেরিয়ে যাব এখন। এখন দেখি একটু Niagara Falls সিটিটা একটু ট্যুর করি, তারপরে বিকেলবেলা আমার ট্রেন হলো, বাস হলো, Toronto র বাস আছে। তো সারাদিন এদিকে ঘুরবো, নাস্তা খাবো, ওইটাই আপনাদের মাঝে শেয়ার করবো, সাথে থাকবেন ইনশাআল্লাহ। এই যে আমার হোটেলটা ছিল এটা, রাতের বেলা ছিল একরকম আর এখন একরকম। এই যে এটা একটা ইন্ডিয়ান হোটেল, মানে ইন্ডিয়ান, তারা ইন্ডিয়ান, যা রিসেপশনে যা দেখলাম, মানে এতটা গর্জিয়াস না, তারপরে থাকার জন্য ঠিক আছে, কিন্তু ভিতরে ভালো ছিল। এই যেখানে চাবিটা জমা দিলাম, ইন্ডিয়ান তো এরা। আমার আবার দেড়শো টাকা ডিপোজিট করা আছে, দেড়শো টাকা দিবে। তো রুম ভিজিট করতে গেছে, সব ঠিক আছে কিনা। তো যদি গাড়ি নিয়ে আসলে গাড়ি রাখা যাবে, গাড়ি ফ্রি পার্কিং আছে এখানে আবার। তো চাবি দিয়ে দিলাম, সব কিছু কমপ্লিট। দেড়শো টাকা আমার ডিপোজিট ছিল, তো নিয়ে নিলাম। তো এখন যাচ্ছি দেখি, আমি তো চিনি না কোনো কিছুই, আমার জীবনে নতুন প্রথম Canada. তো এখন যাচ্ছি, ও বলছে যে সামনে গেলে বাম পাশে তুমি রেস্টুরেন্ট আছে বা কফি শপ আছে, তুমি যাও। সেখানে যাচ্ছি আজকে, মোটামুটি এদিকে ঘুরবো, তারপরে চলে যাব। পাঁচটার সময় আমার বাস আবার।
এই যে Canada র বাড়িঘরগুলো দেখেন এভাবে। আসলে একবার মানুষজন নাই, পুরা নিরিবিলি, একটা লোকও নাই, কোনো লোক নাই। আসলে Canada তো বিশাল বড় একটা দেশ, অনেক বিশাল বড় দেশ। Canada আমেরিকা বিশাল বড় দেশ। সেই হিসাবে আমি যখন ওই যে ইউএসএস সাইডে যখন ট্যাক্সিতে আসতেছিলাম, ওখানে কোনো মানুষ ছিল না, Niagara Falls এর পাশে আর কি। তো বললো যে দেখ এখন তো লোক দেখছো যে সামার, আর তোর সেপ্টেম্বর অক্টোবর আসলে তুই একটা লোকও দেখবি না রাস্তা গাড়ি ছাড়া। যাক যাই একটু ঘুরি গাড়ি। আর Niagara Falls যে শুধু ওই পানির ঝর্ণা সেটা না, এটা ছোট্ট একটা শহর। তো এই শহরটাও আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ, কেমন দেখায়। কোনো জাম নাই, কোনো ট্রাফিক নাই, মানুষ নাই, হাতে গোনা কয়েকটা গাড়ি, কোনো রিক্সা নাই, সাইকেল নাই, সিএনজি নাই, ট্রাক নাই। রাস্তা পার হয়ে যাচ্ছি, এখনো কোনো কফি শপে খুঁজে পাইতেছি না। Break all you can eat breakfast buffet, breakfast buffet. আর একটা জিনিস খেয়াল করলাম, মানে সব হলো আপনার ইয়া, কি মনে করলাম, এই যে ক্যাসিনো, ক্যাসিনো আর কি, জুয়া খেলা। ওই যে ওখানে একটা আছে ক্যাসিনো। আমি একবার এই ইউএস এর বর্ডারের এই পাশে আসার সাথে সাথে দেখলাম ক্যাসিনো বুফেট, না সরি ক্যাসিনো আর কি, জুয়া খেলার জায়গা, প্রচণ্ড জুয়া জায়গা দেখলাম। দেখি এটাতে ঢুকি, দেখি টুয়েলভ নাইনটি নাইন, মানে তেরো ডলারে পেট চুক্তি খাওয়া, মানে বুফেট নাস্তা। তো নর্মালি কোথাও জায়গায় গেলে তো এমনিতে খাইতে হইব, তো জায়গা এটাতে ঢুকি, দেখি কি অবস্থা। বুফেট ব্রেকফাস্ট, এগুলো বুফেট ব্রেকফাস্ট, আমি জানি না কি কি আছে এখানে, যাই আছে সব হইলো শুকরের মাংস আর কিছু না। আমি তো নর্মাল ক্ষীর টির খাবো, দেখি কি আছে। না চলে আসছি, কারণ হলো ভিতরে একজন হ্যাঁ সম্ভবত পাকিস্তানি হবে, তোরা জিজ্ঞাসা করছে, ও বলছে দেখ এখানে সব হলো পোর্ক দিয়ে বানানো, মানে শুকরের মাংস, এবং যা বাকি যেগুলো আইটেমগুলো করে ওগুলোও শুকরের মাংস। এ কারণে আর খাইলাম না, ওখান থেকে বেরিয়ে গেলাম। তো বললো কয় তুমি সোজা গেলে কাপড় সব পাবা, ওখানে যাও। তো ওখানে যাইতেছি। এই কারণে বিদেশে আসলে একটু বাঁচতে হয়, কিছু করার নাই।
এবং হাঁটতে হাঁটতে খুঁজতে খুঁজতে মোটামুটি Niagara Falls ঝর্ণার পাশে চলে আসলাম। ওদিকে ওদিকে অবশ্য একটা আমি যে রেস্টুরেন্টটা ছিলাম ওই গতকাল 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 রাত্রে আমরা খেয়েছিলাম, সেটা অবশ্য হালাল ছিল, অসুবিধা নেই, আল্লাহ ভরসা, নো প্রবলেম। ওই যে Niagara Falls এর কাছাকাছি চলে আসছি, আমি এদিকে যাই দেখি কি অবস্থা। তার বন্ধুরা বরাবর মতো আবারও একই কথা বললাম, Canada র এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। এবং জানি না ভালো হয় কি না, বা চেষ্টা তো করি ভালো করার জন্য। এই যে আমি আমার ব্যাগ নিয়ে একবারেই চেক আউট হয়ে গিয়েছি, যেহেতু আবার হোটেলে যাব আবার আসবো, ইচ্ছা করলে ব্যাগটা রেখে আসতে পারতাম, বাট পাঁচটার সময় তো আবার আমার বাস, সে কারণে আর ইয়ে করলাম না আর কি। অসুবিধা নেই, আমি জেনে সকাল নাস্তা খেয়েছিলাম যেখানে আগে ওইখানেই যাই। এ হলো Canadian, American and British flag সহকারে, যেহেতু Canada এখনও ব্রিটিশের অধীনে, সে কারণে ব্রিটিশের ফ্ল্যাগও আছে এখানে। এই যে এই যে আমি খুব উপরে থেকে দেখছি সেই Niagara Falls এর ঝর্ণাটা। এই যে এই যে পড়তেছে পানি, কিভাবে সম্ভব সারা বছর এভাবে পানি পড়তেছে। চলে আসলাম এদিকে। এদিকে আবার এই যে ট্রেনের ব্যবস্থা আছে, এখানে আবার ট্রেন দিয়ে টিকিট করে আবার নিচে চলে যায়। দেখি আমি ট্রেন দিয়ে চলে যাই, নিচে চলে যাই, নাহলে অনেক উপরে থেকে নামতে হবে আমাকে। এখানে যে ট্রেনের ব্যবস্থা আছে, ওই যে ট্রেন দিয়ে নিচে নামে আর কি, মানে শর্টকাট নামা যায় আর কি। যে এখানে আছে তিন টাকা পঁচাত্তর পয়সা নয়, কমই, বেশি না। Hello, can you one way please?
Hello.
Thank you.
For how many?
One.
One one way?
Yeah, but I don't know. You can <laughs> choose my coin. I don't know. First time I see this. <laughs> It's okay?
One way ticket. Oh, thank you sir.
There you go, buddy.
Okay, thank you.
Your ticket.
Yeah, thank you sir.
And you wait to get on your left.
Okay, thank you sir. এই যে ট্রেন চলে আসছে, এখান থেকে মানে নিচে নামলে অনেক ইজিতে নামা যায় আর কি। এই যেটা আসছে এখন, এটা যাবে আবার। Hello, thank you. এই যাচ্ছি, দেখি সামনে বসা যাবে। অল্প কতটুকু রাস্তা, বেশি না, বাট
You know, I want to stand. Yeah, here. You know what? No, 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 no. This is
একটা উঠতেছে আবার।
That's why I bought them.
You got risers.
Yeah, they're like wedges. So my toe is down here, but my heel is over here.
Short king. Oh, you got risers.
Yes, I
What's up?
They talk about me at work. Wear heels every day. They all have heels. When I don't wear heels, everybody's like, "Oh my God, you look Yes, I got it.
You at work
এই চলে আসলাম, এই যে ওখান থেকে। এখন দেখি কিছুক্ষণ সময় কাটাবো এইদিকে। আসলে এটা সৌন্দর্য শেষ নেই। হ্যাঁ, Niagara Falls এর পানি কোন পর্যন্ত আসে চিন্তা করে দেখছেন, সব রাস্তা ভিজা, মানে নিচের থেকে পড়ে কত দূর পর্যন্ত উঠে, এই যে পুরা রাস্তাঘাট ভিজা, মানে ছাতি নিয়ে আসতে হবে যে পরিমাণ দেখতেছি। এই যে ঝকঝকে মনে হয় বৃষ্টি আসতেছে, আসলে কিন্তু ওইটা যে নিচের থেকে পড়ে যে ওইটার পানি। এখান থেকে কত সুন্দর করে মানুষ দেখতেছে।
পাশে একটা মার্কেট আছে, খুবই সুন্দর। মানে সুন্দর বলতে কি, মানে Niagara Falls এর কোনো কিছু যদি কিনতে চান এখান থেকে পাওয়া যায়। এই যে একটা ওই চুমুক নিয়ে নিলাম, যেটা আমি সব দেশে গেলে একটা করে নিয়ে আমার ফ্রিজে লাগানোর জন্য একটা চুমুক নিয়ে নিলাম। এই যে আমার সকালে নাস্তা বলা যায়, এটা নাস্তা বলতে কি মানে লাঞ্চই আর কি। এখন এখন বাজে বারোটা, তো অতএব একটু অনেক খুঁজছি, খাইতে পারিনি। তো একবারে গতকালকে যেখানে ওখানে মানে Canada এসে বার্গারের উপরে আছি আর কি আমি। ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন বার্গার হালাল। তো বন্ধুরা এত মানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বলতে কিরকম মানে বৃষ্টি না, মানে ওখান যে পানি যে পড়ে পানির থেকে সিসটা এসে এখানে এমন ভাবে পড়তেছে, মানে কি যে একটা অবস্থা কি বলবো। সাইডে বৃষ্টি নেই, শুধু শুধু এইখানে ওই যে পানির সিস উঠা পরে এদিকে চলে আসে। আমিও পুরা মানে ভিজে গেছি, পুরাই ভিজে গেছি, পুরা মোটামুটি ভালো ভিজা বেড়ে গেছে। তো এখন যাচ্ছিলাম শিপে ওঠার জন্য, বাট আমি জানি না শিপে উঠতে পারবো কিনা, কারণ প্রচন্ড মানে বৃষ্টির পানি এবং শিপেও দেখছি যে মানুষ একটু কম উঠতেছে। তো শিপে উঠার জন্য বসে রইলাম, কিন্তু উঠতে পারবে কিনা আল্লাহ ভালো জানে। এই যে ও মানুষ আসছে শিপে, ওই যে কিন্তু মানুষজন কম উঠতেছে আজকে। তো মেঘের কারণে সব উল্টা পাল্টা হয়ে গেল আজকে। আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, দেখেন কি অবস্থা। তো বন্ধুরা Niagara Falls এর শহর এবং ছোটখাটো ঝর্ণার ভিডিও যা করলাম আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের মাঝে আরো সুন্দর সুন্দর ভিডিও আমি দিতে পারি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সবাইকে। আমি শামীম, বর্তমানে বলছি Canada Niagara Falls থেকে। তো বন্ধুরা গতকালকে আসছি, তো আজকে একটু বৃষ্টি, তো এখন যাচ্ছি হলো শিপে ওঠার জন্য, যেখানে শিপ উঠলে সামনে যায়। তো আজকে বৃষ্টির কারণে আসলে একটু লেট হয়ে গেছে, তাই তো এখন যাচ্ছি, দেখি উঠতে পারি কিনা। যদি উঠতে পারি তাহলে ওইটা তো আপনাদের মাঝে শেয়ার করবো, আর না উঠতে পারলে তো কিছু করার নাই। তবে এটা শেষ করে আমি চলে যাব বাস স্টেশনে তুই করব Canada Toronto পর্যন্ত, Canada মানে Toronto পর্যন্ত। তো সাথে থাকবেন ইনশাল্লাহ। আর ওই ওইটা হলো ইউএসএ সাইডে ওই ঝর্ণাটা, ওটা পড়ছে ইউএসএতে। ওই যে ওইটা হলো ইউএস ব্রিজ, ব্রিজের ওই পারে হলো ইউএসএ আর এই পাশে হলো Canada. ওই যে সবাই যাচ্ছে, আমি যাচ্ছি এই বোটে ওঠার জন্য, দেখি পারি কিনা। আজকে পুরা ভিজে গেছি আমি। গতকালকে ওই ব্রিজ দিয়ে পার হয়ে আসছি হেঁটে হেঁটে। হ্যাঁ, ওই যে ওইটা হলো ওদিক দিয়ে সোজা হেঁটে এই পাশে চলে আসছি Canada তে। এটার একবারে ঠিক মিডল বরাবর ফ্ল্যাগ দেওয়া আছে Canada এবং ইউএসএর। তো আমার জীবনে একটা এক্সপিরিয়েন্স ছিল, মানে শখ ছিল, এটা পূরণ করলাম আলহামদুলিল্লাহ। যে এখান থেকে বোটের টিকিট নেয়, যেখানে বোটের টিকিট নিয়ে নিই যাওয়ার জন্য, ওখান থেকে করে নেয় সেলফ সার্ভিস করে নিই। দেখি কতক্ষণ সময় লাগবে, যদি যে বেশি সময় লাগবে তাহলে করবো না। উঠতে পারলাম না, সরি বক্সে, কারণ আমার এই ব্যাগটার কারণে দিল না। কারণ বললো যে তুমি এই ব্যাগ নিয়ে এলাও না বোর্ডে উঠানো। তো বললো যে তুমি কার কাছে রেখে যাও, আমি কার কাছে রেখে যাবো এখানে? তো দুঃখিত, এত কষ্ট করে আসলাম উঠার জন্য, উঠতে পারলাম না, মানে খুব কষ্ট। আরে ধুর, আগে জানলে তো হোটেলে চলে আসতাম আর ভোরে আসতাম, কষ্ট পেয়ে গেলাম। যাক, কিছু করার নাই, চলে যাই, কিচ্ছু করার নেই। মানে যাক, অসুবিধা নেই, হয়তো বা ভবিষ্যতে কোনোদিন বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে নিয়ে আসতে হয়তো ওদেরকে নিয়ে উঠবো হয়তো বা, এরম এরমটাই কপালে রাখছে হয়তো বা। যাক, অসুবিধা নেই, আল্লাহ ভরসা। ওই যে ওই যে উঠতেছি সবাই, ওকে। হ্যাঁ, কত সুন্দর না, মনে হয় যে আমেরিকাটা পুরো হাতে দিয়ে ধরে মানে ধরতে, মানে মানুষ আমেরিকা ঢুকতে কত কষ্ট, কত কিছু। আর এখানে মনে হয় যে আমেরিকাটা মনে হয় যদি এক মিনিট লাগবে না, একজন সাঁতার দিয়ে গেলেই পারে আমেরিকা চলে যাওয়া যাবে। দেখেন এখানে বললো যাইতেছি যে উপরের দিকে, তো লুনা পার্ক আছে সামনে, এখানে থাকতে পারে হয়তো বা হালাল ফুড।
বাবারে বাবা, উঠতে উঠতে তো কম উপরে উঠলাম না। কোথাকার বার্গার পাইলাম, কোন বার্গার তো পাইতেছি না। যে এই দিল নিচে অনেক খুব সুন্দর তো জায়গাটা, খুবই সুন্দর জায়গাটা তো। ফ্রেশ না, এগুলো তো ইয়ে না, হালাল না, মানে জুয়া খেলার আড্ডা আর কি। এত জুয়ার ঘর এই দেশে, ওই যে সব জুয়ার ঘর। চলে আসলাম একবারে অনেক উপরে, বাট এখন পর্যন্ত পাইনি। বো এদিকে সবটা দেখছেন, এটা হলো বার্গার কিং। দেন কি সুন্দর করে সাজাইছে। তো আমার ওই যে মেয়ের বললো বার্গার ফ্যাক্টরি, ওইটাতে নাকি হালাল ফুড। যাক, ট্রাফিক লাইটের লেফট সাইডে। দেখি উবার কল করলাম যাওয়ার জন্য, খেয়ে নিলাম হালাল ফুড। এই যে এখান থেকে বার্গার ফ্যাক্টরি হালাল ফুড খাইলাম, একটা নিয়ে নিলাম। দেখি এখন ট্যাক্সি, আমার যে বাস স্টেশন ওখানে যেতে সময় লাগবে, দেখাচ্ছে দশ বারো মিনিট লাগবে। দেখি, তো ওয়েট করতেছি উবারের জন্য। কোন দিক দিয়ে আসবে? দিক দিয়ে আসবে সম্ভবত। যাক, চলে যাচ্ছি। এই যে এখানে থেকে রাস্তা শুয়ে রয়েছে আবার। Canada র মাটিতেও একজন শোয়া ভিকটিম। ওয়েদার একটু খারাপ হয়ে আসছে। চলে আসলাম বাস স্টেশনে। বাস স্টেশনে আসলাম, কোনো ইয়া নাই, কোনো ছাউনি নেই, কোনো কিছুই নেই, সবাই ভিজতেছে। আমি জানি না, নির্জন একটা জায়গায় মানে বাস স্টপেজটা পড়ছে। এই যে বাস, একটা বাস আসছে, বাট জানি না এটা কোথায় যাবে। সময় লাগছে মাত্র দশ মিনিট সময় লাগছে আসতে। বাস চলে আসছে। এই যে কেউ নাই, চার পাঁচজন লোক হবে সম্ভবত। আলহামদুলিল্লাহ আমাদের বাস ছেড়ে দিল। এই যে, তো আমার বাসের সমস্যা হয়েছে, যাক পরে শেয়ার করবো আপনাদের মাঝে, কারণ যাক ধরা খাইছি খাইছি কোনো সমস্যা নেই। তো রওনা হয়ে গেলাম, জাস্ট পাঁচটার সময় বাস ছেড়ে দিল। তো আমাদের এখানে সময় লাগবে দুই ঘন্টা তিরিশ মিনিট Niagara Falls থেকে Canada Toronto পর্যন্ত। ওই সে ঐতিহ্যবাহী পানি এখান থেকে যেয়ে সামনে যেয়ে পড়ে আর কি, জোরে পড়ে। আর বৃষ্টি হচ্ছে। আসলাম তো আমি, এত খারাপ দেখলাম না তো। বাই বাই দুই দিন ধরে বার্গারের উপরে আছি আমি, পাইলাম হয়তো আছে, আমি খুঁজি নেই আর কি। হ্যাঁ অসুবিধা নেই, আল্লাহ ভরসা, অসুবিধা। তো চলে আসলাম Toronto তে স্টেশনে। বেশি সময় লাগে না, দুই ঘন্টা তিরিশ মিনিটে চলে আসছে আলহামদুলিল্লাহ। আর Toronto র ওয়েদার খুবই ভালো, নাইস ওয়েদার। তো এখান থেকে হেঁটে হেঁটে চলে যাবো আমি আমার হোটেলে। আর একটু ঠান্ডা লাগছে তো, মনে হয় একটু শরীর হাত পা কাঁপতেছে। আলহামদুলিল্লাহ চলে আসলাম স্টেশনে। দিয়ে এখন এখান দিয়ে বের হয়ে চলে যাব বাহিরে। বাহিরে যে দেখি আমার হোটেল আশেপাশে আছে কোথাও জানি না, গুগল ম্যাপে দিয়ে তারপর চলে যাব। তো welcome to Toronto. তো চলে আসলাম এই যে station, Union station, bus station থেকে। এখন যাচ্ছি হলো মানে আমি বাসে যাব আজকে, বাসের মজা নিব। দেখি বাস স্টেশনটা কোথায় আছে, ওই পাশে মনে সম্ভবত। চলে আসলাম স্টেশন থেকে একটু দূরে।
আসলে খুবই সুন্দর, Canada is Canada. ওই যে ওখানে বাস আছে, দেখি বাসে জিজ্ঞাসা করি। আহ, বিল্ডিংটা কত সুন্দর দেখতে। হ্যাঁ? এই পাগলে অনেকক্ষণ ধরে খালি দৌড়াদৌড়ি করতেছে। এই হইলো এই যে Canada র ঐতিহ্যবাহী টাওয়ার। দেখি কালকে চেষ্টা করবো টাওয়ার উঠানোর জন্য। এই যে এখানে বাস স্টপেজের জন্য ওয়েট করতেছি আমি। তাহলে আমরা বাস পেয়ে গেলাম। এখান থেকে আমার আট স্টপেজ পরে হলো আমার সে হোটেল। চলে আসছি আমার হোটেলে। এই যে এই হোটেল, এখন ভিতরে ঢুকলে বোঝা যাবে আর কি। সম্ভবত ওই যে ওইটা মেন এন্ট্রেন্স। এটা একটা মানে কি হোস্টেলের মতো, হোস্টেল না মানে ইয়ে আর কি, এই ওই যে স্টুডেন্ট থাকে স্টুডেন্টের মতো আর কি। ওই যে নীল ওক নীল নেইল উইসিক, এটা আর কি। দেখি ঢুকি ভিতরে কি অবস্থা। নিলাম, বিশাল বড় হোটেল, বাবা রে বাবা। চাবি কি দিয়ে দিল, এই যে পাঁচ পাঁচতলায়, বাইশ তলা হোটেল, আমার হলো পাঁচতলায় দিছে আমারে। বাপরে বাপ। এই যে আমার রুমে চলে আসছি, এই যে কিছু করার নেই, এই যে রুম, ফ্যানওয়ালা রুম আর কি। যা Canada তো খুব এক্সপেন্সিভ দেশ, ছোটোখাটোর ভিতরে এটাতে আছি স্টুডেন্ট। তো বন্ধুরা আজকে ভিডিওটা পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.